আমি মাঘ মাসের ঠান্ডার সময় Baidyanath Dham দর্শন করতে এসেছি। এখানে বাবা বৈদ্যনাথকে শৃঙ্গার পুজোও অনেক সুন্দরভাবে দিতে পেরেছি। এর সঙ্গে যোগী বালানন্দ ব্রহ্মচারীর পবিত্র সাধনস্থল তপোবন পাহাড় সহ দেওঘরের আশপাশও দর্শন করেছি। গত কয়েকটা পর্বে বাবা বৈদ্যনাথের মন্দির সহ আশপাশের বেশ কয়েকটা জায়গা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। আসুন আপনাদেরকে আজকে আমি Baidyanath ধামে আমাদের গুরু আশ্রম ভারত সেবাশ্রম সংঘের যে আশ্রমটা রয়েছে সেটা ঘুরে দেখাই। Baidyanath ধামে এসে আপনি ভারত সেবাশ্রম সঙ্ঘে কি করে রাত্রিনিবাস করতে পারবেন সবটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন আগে ঘুরে দেখে নিই। দেওঘর Bharat Sevashram Sangha দেওঘর নওলাখা মন্দিরের কাছে অবস্থিত। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে মেন বিল্ডিং। চারিদিকে গাছে ঘেরা সুন্দর এক পরিবেশে এই দেওঘর Bharat Sevashram Sangha আমাদের গুরু আশ্রম। দোতলা বাড়ির সামনের উঠোন ধরে একটু এগিয়েই বাড়ির একতলাতে ঢুকে প্রথমে গুরু মহারাজের বড় একটা ছবি দেখা যাবে। ডান দিকে আছে অফিস ঘর। যাত্রীদের থাকার জন্য সাধারণত দোতলাতেই ব্যবস্থা হয়ে থাকে। এই আশ্রমে খুব বেশি কিন্তু যাত্রীদের থাকার মতন ঘর নেই, নির্দিষ্ট কয়েকটিই ঘর আছে। তাই চেষ্টা করবেন এখানে আসলে অগ্রিম যোগাযোগ করে আসতে। আমি ফোন নাম্বার দিয়ে দিলাম। দোতলায় উঠে এই যে একটা ঘর, ওইদিকে ঘর আছে, আবার এইদিকে ঘর রয়েছে, উঠে এইখানে ঘর আছে, পাশে ঘর আছে, ওই পাশে ঘর আছে। তারপরে এই দিকে ঢুকে ওই যে আমি রয়েছি যে ঘরটা, সেটা হচ্ছে ওই সোজা ওই ঘরটার মধ্যে, বাঁদিকে আরও ঘর রয়েছে ওইদিকে। এবার চলুন আমি যে ঘরে আছি সেই ঘরটা আপনাদেরকে দেখাই। বিছানাগুলো দেখুন যথেষ্ট বড়, একসঙ্গে দুজন তো শোয়া যাবেই, তিনজনও ভালোভাবে শোয়া যাবে। এই এত সুন্দর ঘরের জন্য পাঁচশো টাকা প্রতিদিন দিতে হয়। বাথরুমে গিজার সহ কোমোট, বেসিন সমস্তই সুবিধা আছে।
এই যে জায়গাটা, এই জায়গাটায় বিভিন্ন উৎসবের সময় রান্নাবান্নার আয়োজন করা হয়। পাশে দেখলাম উৎসবের সময় ব্যবহার করার জন্য বড় বড় কড়াই। সুবিশাল এই জায়গায় Deoghar Bharat Sevashram Sangha. আবারও বলে দিচ্ছি আপনাদের, এখানে থাকতে হলে অগ্রিম ফোন করে কথা বলে তবেই কিন্তু আসবেন। আজ এখানেই শেষ করলাম। জয় গুরু মহারাজের জয়।